সকাল সকাল চলে গেল আপনাদের ভাই বাজারে বাজার করার জন্য। তো বাজার থেকে অনেক কিছু নিয়ে আসছে, সাথে কিন্তু দুধও নিয়ে আসছে। তা দুধগুলো দেখে আমি অনেক খুশি, কারণ এই এখন দাম গরম পড়ছে, এজন্য এখন দাম কম। আর এই দাম কম এই সুযোগে তো আমার অনেক দুধ সংরক্ষণ করে রাখা উচিত। তাই ভেবে আমি খুশি হয়ে গেছি যে দুধ নিয়ে আসতে ভালো হয়েছে। এখন তো গরমের সিজন, আর এই গরমে দুধের একটু দাম কম। আর এই সুযোগে আমি অনেক দুধ এখন আমি ফ্রোজেন করে রাখতে পারবো। তো অনেকগুলো দুধ নিয়ে আসছে, এরপরে আমি সবগুলো দুধ ছেঁকে এখন এই যে বোতল ভরে নিচ্ছি, সবগুলো বোতলে ভরে আমি এগুলো সব ফ্রিজে রেখে দেব। যখন কোনো কিছু তৈরি করতে মন চাবে তখন আমি এগুলো বের করে তৈরি করে নিতে পারবো। আর সব সময় তো দুধ পাওয়া যায় না বা অনেক দাম থাকে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new blog. I hope আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনাদের কাছে আমি প্রতিদিনের মতো একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, আপনারা অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখলে অনেক কিছু দেখতে পারবেন। তো দেখেন আজকে বাজার থেকে কত সুন্দর তরতাজা নদীর সেই ট্যাংরা মাছ নিয়ে আসছে। আর মাছগুলো যে কতটা তাজা, তো আপনারা দেখতেই পাচ্ছেন, দেখলেই বুঝতে পারতেছেন যে মাছগুলো কত সুন্দর বা কত তাজা, অনেক সুন্দর মাছগুলো। হ্যাঁ, তো এখন আমি এই মাছগুলোকে কুটে তারপরে ধুয়ে ফ্রিজে রেখে দেব। আর এরপর তো আমি এই যে রান্না করার জন্য চলে আসছি। আর রান্না করার জন্য এখানে আমি কিছু কলমি শাক নিয়ে আসছিলাম, সেগুলো ভাজি করব। তো এই কলমি শাকগুলো সেদিন বাজারে গিয়েছিলাম, তা দেখলাম যে একটা ভ্যানে করে একটা লোক বিক্রি করতেছে। তা দেখে আমি খুব খুশি হয়ে গেলাম যে আসলে এই শাকগুলো পাওয়া যায় না সচরাচর। শাকগুলো খুবই ভালো ছিল, অনেক সুন্দর। পরে দেখে সেখান থেকে আমি কিছু কলমি শাক নিয়ে আসছি। আর এরপরে আনার পরে তো এই যে ভাজি করে নিলাম, এগুলো কেটে নিছি, এরপরে ভাজি করে নিব। আর এখন তো আমি এই যে আমের সিজন যেহেতু, সেহেতু তো আমের খাটা না রান্না করলে নয়। আর এই তো আমি আম দিয়ে একটু খাটা রান্না করে নিলাম। তারপরে তো আমি এই যে পুঁই শাক কেটে নিছি, আর পুঁই শাকগুলোও এখন আমি এই যে আলু দিয়ে পুঁই শাক আর মাছ দিয়ে ঝোল করে নিব। কারণ এই যে একটা ঝোল তরকারি না হলে তো হয় না, সবগুলোই ভাজি ভাজি, এই জন্য একটা ঝোল তরকারি রান্না করব। আর ঝোল তরকারি রান্না করার জন্য এই যে আলুগুলো কষিয়ে নিলাম। আর এই যে এখন আমি এই পুঁই শাকগুলোও দিয়ে দিচ্ছি। আর পুঁই শাকগুলো দিয়ে এখন আমি কত সময় নাড়াচাড়া করতে থাকবো। তো আপনাদের কাছে একটা অনুরোধ করছি, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন যে আমার ভিডিওটি কেমন হয়েছে। আজকের ভিডিওটির কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সে ভালো লাগার সুবিধার্থে আপনারা একটা লাইক দিয়ে দিবেন। তো এই তো আমি কিন্তু এই তরকারিটাও কষিয়ে নিচ্ছি। কষিয়ে এখন আমি ঝোলের পানি দিয়ে দিলাম। আর ঝোলের পানি দিয়ে তারপরে এই যে হ্যাঁ ঢাকনা দিয়ে ঢেকে দিছি। তো ঢাকনা দিয়ে ঢাকার পরে কিছু সময় আমি এভাবে কিন্তু জাল করে নেব। আর জাল করার পরে এই তো দেখছেন তরকারিটা কিন্তু উতলিয়ে উঠছে। আর উতলিয়ে ওঠার পরে কিন্তু আমি এই যে মাছ দিয়ে দিলাম। মাছ দিয়ে আবার কত সময় জাল করে নিছি। আর এরপরে এই তো দেখতেই পাচ্ছেন তরকারিটা কিন্তু হয়ে গেছে। আর এখন আমি তরকারিটা নামিয়ে নিলাম। তো এই ছিল আমার আজকের ভিডিও। আজকের ভিডিওটির কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।